ভালো চাচু।
মৃদু হেসে জবাব দেয় মিতা।
আর পড়ালেখা?
পড়ালেখাও ভালো যাচ্ছে।
আবারও বলে হাবিব চৌধুরী। জবাব দেয় মিতা। হাবিব চৌধুরী টিভি দেখতে ব্যস্ত হয়ে পড়লেন। ডেকে পাঠিয়েও কেন আর কিছু বললেন না, একা একা বসে সেটাই ভাবছে মিতা। কিছুক্ষণ রুমের এই দিকটা তো কিছুক্ষণ ওই দিকটা দেখতে মিতাও ব্যস্ত হয়ে পড়ে।
অরিয়নের সাথে সবকিছু কেমন যাচ্ছে?
হুট করেই বলে ওঠে হাবিব চৌধুরী। হঠাৎ করে কথা বলাতে ভয় পেয়ে যায় মিতা। বইয়ের তাক থেকে নজর সরিয়ে হাবিব চৌধুরীর দিকে তাকায়।
হ্যাঁ।
কি জবাব দেবে বুঝতে পারছে না মিতা।
আফরিন আর ফিরবে না মিতা, সেটা কি তুই জানিস?
টিভিটা বন্ধ করে হাবিব চৌধুরী মনোযোগ দেয় মিতার দিকে।
জি চাচু।
মন খারাপ করে জবাব দেয় মিতা।
আমি জানি তুই অরিয়নকে ভালোবাসিস।
হাবিব চৌধুরীর কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে মিতা।
গাধাটা অন্ধ হতে পারে, কিন্তু আমি অন্ধ নই। আর আমার এই চুল, এই চুল বাতাসে পাকিনি মিতা।
এবার মিতা মাথা নিচু করে নিজের হাতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কি বলবে তা বুঝতে পারছে না মিতা।
তোকে দেখলেই বোঝা যায় অরিয়ন তোর আশেপাশে আসলেই তোর চোখে যেন এক অন্যরকম আনন্দ ফুটে ওঠে। আমি সবকিছুই খেয়াল করি মিতা। আগে ব্যাপারটা অন্যরকম ছিল, কিন্তু এখন তেমন নয়। আফরিন আর ফিরবে না, তাই অরিয়নকে নিয়ে সংসার করলে তুই খারাপ হয়ে যাবি না। কেউ বলবে না তুই নিজের বোনের হবু বরকে কেড়ে নিয়েছিস। এখন অরিয়ন তোর স্বামী, আফরিনের আর কিছুই না। অরিয়ন আর আফরিনের মধ্যে যা ছিল কবুল বলার সাথে সাথে সবটা চিরতরে শেষ হয়ে গিয়েছে। পৃথিবীর সবচাইতে কঠিন সত্যি কি জানিস?
প্রশ্ন করে হাবিব চৌধুরী। মিতা নিজের মাথা তুলে হাবিব চৌধুরীর দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে না বোঝায়।
সবচাইতে কঠিন কাজটা কাউকে ভালোবাসলে সেই ভালোবাসাটা ধরে রাখা। যে একবার ভালোবাসতে পারে সে দ্বিতীয় তৃতীয়বারও ভালোবাসতে পারে। আর শুধু চাই একজন বিশ্বস্ত মানুষ, যে কিনা তাকে প্রমাণ করে দেবে দ্বিতীয়বার বা তৃতীয়বার ভালোবেসে সে কোনো ভুল করেনি। অরিয়নও তোকে ভালোবাসবে, আর তার জন্য তোকে বারবার ট্রাই করে যেতে হবে। অরিয়নকে দেখিয়ে দিতে হবে তুই আফরিনের মতো ধোকা দিবি না ওকে। দেখিয়ে দিতে হবে তোর সাথে ওকে বিয়ে দিয়ে আমি কোনো ভুল কাজ করিনি। তোর প্রতি আমার যে অটুট বিশ্বাস তা তুই কখনো ভাঙতে দিবি না, আমি জানি।
কিন্তু চাচু, অরিয়ন।
কোনো কিন্তু না মিতা, এটা আমার অনুরোধ তোর কাছে। তুই অরিয়নকে নিয়ে ঘুরে আয় কিছুদিনের জন্য, নিজেদের সময় দে, এই সম্পর্ককেও সময় দে, তাহলে সব ঠিক হয়ে যাবে। প্লিজ মিতা, না করিস না। একজন বাবা হিসেবে তার ছেলের জন্য তোর কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি।
মিতার হাত ধরে বলে হাবিব চৌধুরী। হাবিব চৌধুরীর চেহারায় তার ছেলের জন্য যে ডিসপ্রেশন ফুটে উঠেছে মিতা তা কিভাবে ইগনোর করবে তা জানে না। তবে কিছু কথা মিতার নিজেরও ঠিক মনে হয়েছে। বিয়ের সম্পর্ক কোনো ছেলে খেলা নয়। যে কারণেই হোক অরিয়ন এখন মিতার স্বামী, তাই নিজের বিয়েটা সফল করতে মিতারও উচিত একটু চেষ্টা করা।
ওকে চাচু, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
বড় করে শ্বাস নিয়ে মুখে হাসি ফুটিয়ে বলে মিতা।
That's my girl. আমি জানতাম তুই কখনো আমাকে নিরাশ করবি না।
মিতার মাথায় হাত রেখে বলে হাবিব চৌধুরী।
যা, আর বেশিক্ষণ আটকে রাখবো না, রাত হয়ে গিয়েছে, গিয়ে ঘুমিয়ে পড়।
আচ্ছা চাচু।
কথাটা বলেই উঠে দাঁড়ায় মিতা।
আর শোন, সব কাপড় গুছিয়ে রাখ।
কিন্তু আরিয়ান ভাইয়া যাবে না বললো যে?
অরিয়ন অবশ্যই যাবে, শুধু তুই নিজের জায়গায় স্থির থাক। ও যাই বলুক ভয় পেয়ে না করবি না, ঠিক আছে?
বলে হাবিব চৌধুরী।
ওকে।
উত্তর দেয় মিতা। হাবিব চৌধুরীর সাথে কথা শেষ করে মিতা রুম থেকে বের হওয়ার জন্য দরজা খুলতেই সামনাসামনি দেখা হয়ে যায় আনিকা চৌধুরীর সাথে। আনিকা চৌধুরী মিতাকে দেখলেই যেন তার মুডটা খারাপ হয়ে গেল। মিতা কিছু না বলে রুম থেকে বের হয়ে দরজা আটকাতেই ভেতর থেকে আনিকা চৌধুরীর কণ্ঠ ভেসে ওঠে।
তুমি এরকম কিছুই করবে না হাবিব। অরিয়ন আর ওই মেয়ে, আমি এমনটা কখনো হতে দিব না।
এমনটাই হবে আনিকা।
সব কিছু জানার পরও তুমি এরকম করবে? ওই মেয়েকে আমি এতটা ঘৃণা করি তা জানার পরও।
কাঁদতে কাঁদতে বলে আনিকা চৌধুরী।
বিনা কারণেই তুমি ওকে ঘৃণা করছো আনিকা। যা হয়েছে তাতে ওর কোনো দোষ নেই।
শান্ত গলায় জবাব দেয় হাবিব চৌধুরী। মিতা দরজার সামনে আর দাঁড়িয়ে না থেকে নিজের রুমের দিকে চলে যায়। নিজের রুমে প্রবেশ করে খাটের উপরে গিয়ে বসে।
কি এমন করেছি যার জন্য এত ঘৃণা করো আমাকে? কি এমন ক্ষতি করেছি তোমার? আরিয়ানকে ভালোবাসায় কি আমার দোষ নাকি বিয়ে করাটা? কিন্তু এর আগে থেকেই তো আমাকে দেখতে পারতে না তুমি।
মনে মনে ভাবে মিতা।
তবে কি এমন কোনো কারণ আছে যার সম্পর্কে আমি অবগত নই? সত্যটা আমাকে জানতেই হবে।
প্রশ্ন জাগে মিতার মনে। বিছানায় গা এলিয়ে দিতে দিতে ভাবে মিতা। আজ রাতেও ডাইনিং টেবিলে সবাই একসাথে বসে আছে, অপেক্ষা করছে অরিয়নের জন্য। অরিয়ন এসে নিজের ডিসিশন জানালেই কাল সকালের ফ্লাইটে প্যারিসের উদ্দেশ্যে রওনা হবে অরিয়ন আর মিতা। অফিস থেকে এসে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলের সামনে আসতেই বুঝতে পারে সকলে অপেক্ষা করছে অরিয়নের জন্য। মিতার পাশের চেয়ার টেনে বসে অরিয়ন।
তোমার ডিসিশন কি অরিয়ন?
বসতে না বসতেই প্রশ্ন করে হাবিব চৌধুরী। হাবিব চৌধুরীর কথা শুনে মনে মনে হাসে অরিয়ন। অরিয়নের ডিসিশন কি তা কিছুই ম্যাটার করে না, যা ম্যাটার করে তা হলো মিতার। আর মিতাকে গতকাল ভালো করেই যা বোঝানোর তা বুঝিয়ে দিয়েছে অরিয়ন।
আমি রাজি।
জবাব দেয় অরিয়ন।
ওকে, তাহলে সবকিছু গুছিয়ে।
পরি তোমাকে কিছু বলতে চাই বাবা।
হাবিব চৌধুরীর কথা শেষ হওয়ার আগেই বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে অবাক হয় মিতা। কিছুক্ষণ হাবিব চৌধুরীর দিকে, আবার কিছুক্ষণ অরিয়নের দিকে তাকিয়ে থাকে। অরিয়ন চোখের ইশারা দিয়ে মিতাকে বোঝায় যা বলার তা বলে দিতে। অন্যদিকে হাবিব চৌধুরী চোখের ইশারায় জানতে চাইছে ঘটনা কি।
কি হয়েছে বলো?
মিতাকে কিছু না বলতে দেখে একটু গম্ভীর হয়ে বলে অরিয়ন।
আমি বলতে চেয়েছিলাম যে আরিয়ান ভাইয়াকে সাথে করে নিয়ে যাই।
কি বলবে বুঝতে না পেরে চোখের সামনে আবরারকে দেখতে পেয়ে বলে ফেলে মিতা।
একদম না, হানিমুনে থার্ড পার্সন যাবে না।
বলে হাবিব চৌধুরী।
আচ্ছা।
জবাব দেয় মিতা। অরিয়ন যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছে না। রাগে মিতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। মিতা ভয়ে আর অরিয়নের দিকে তাকায়নি, চুপচাপ নিজের খাবার শেষ করে নিজের রুমে চলে যায়। ঘুমন্ত মিতার ঘুম ভাঙে রুমের দরজা খোলার শব্দে। তাড়াতাড়ি করে মোবাইল হাতে নিতেই বুঝতে পারে সময় প্রায় 1টা। এত রাতে কে বাইরে থেকে লক খোলার চেষ্টা করছে বুঝতে পারছে না মিতা।
কে কে ওখানে?
ভয়ে ভয়ে বলে মিতা। দরজা খুলতেই মোবাইলের আলো দরজার দিকে ধরতেই নজরে আসে অরিয়নকে।
রিয়ন,
বিড়বিড় করে বলে মিতা। চোখের সামনে অরিয়নকে এত রাতে দেখতে পেয়ে যেন স্বপ্ন মনে হচ্ছে মিতার। কিন্তু মিতার স্বপ্ন ভাঙে লাইট ধরাতেই। সামনে দাঁড়িয়ে আছে অরিয়ন, দেখে মনে হচ্ছে একটু ঘুমায়নি।
তুমি এখানে এত রাতে কিছু বলবে?
মিতা খাট থেকে নামতে নামতে বলে।
কিছু হিসাব বরাবর করার ছিল।
মিতার দিকে ধীরে ধীরে হেঁটে এগিয়ে আসতে আসতে বলে অরিয়ন।
মানে?
বুঝতে না পেরে বলে মিতা।
তোকে বলেছিলাম বাবাকে না করে দিতে।
অরিয়নের কথায় মনে পড়ে মিতার। অরিয়ন যা বলেছিল তার উল্টোটাই করেছে মিতা। ঘুমের ঘরে মনেও ছিল না মিতার। এই কথা বলতে এত রাতে রুমে এসেছে ভাবতে ভয় করছে মিতার।
বাবাকে না করিস না কেন?
দাঁতে দাঁত চাপে বলে অরিয়ন। মিতা কিছু না বলে চুপ করে রইল। কি বলবে নিজেও বুঝতে পারছে না।
সকালে উঠে বাবাকে না করে দিবি তুই।
মিতার সামনে এসে বলে অরিয়ন।
না,
জবাব দেয় মিতা।
কি বললি?
অবাক হয়ে প্রশ্ন করে অরিয়ন।
আমি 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 এরকম কিছুই বলবো না চাচুকে।
আমতা আমতা করে বলে মিতা।
<laughs>
শব্দ করে হাসতে থাকে অরিয়ন। হঠাৎ করেই কেন এভাবে হাসতে শুরু করেছে কিছুই বুঝতে পারছে না মিতা। তবে এই হাসি আনন্দের না, এই হাসি তাচ্ছিল্যের হাসি। পরক্ষণে হাসি বন্ধ করে গম্ভীর হয়ে মিতার দিকে তাকায় অরিয়ন। দুপা এগিয়ে যায় মিতার দিকে। অন্যদিকে মিতাও দুপা পিছিয়ে পড়ে।
বর বউ খেলার শখ হয়েছে তোর?
মিতার দিকে এগিয়ে যেতে যেতে বলে অরিয়ন।
তুই ভাবছিস তোর সাথে 2-4 দিন সময় কাটালে তোকে ভালোবাসবো আমি?
বাঁকা হাসি দিয়ে বলে অরিয়ন।
তুমি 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 যেমন ভাবছো তে
পিছিয়ে যেতে যেতে আমতা আমতা করে বলার চেষ্টা করে মিতা।
তুই মনে করিস তুই তুই আমাকে সামলাতে পারবে?
দেয়ালের সাথে লেগে যাওয়া মিতার একদম কাছাকাছি দাঁড়িয়ে বলে অরিয়ন। মিতা পেছনের দিকে তাকিয়ে যাওয়ার আর কোনো জায়গা দেখতে না পেয়ে সামনে তাকাতেই দেখতে পায় অরিয়ন মিতার একদম কাছাকাছি এসে দাঁড়িয়েছে। আর এক পা এগিয়ে আসলেই একে অপরের নিঃশ্বাস না অনুভব করতে পারবে এতটা।
I don't want to hurt you পড়ি।
এক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে বলে অরিয়ন।
তাই আবারও বলছে, বাবাকে তুই না করে দিবি।
নিজের ডান হাত দিয়ে মিতার গাল স্পর্শ করে বলে অরিয়ন। অরিয়নের দৃষ্টি এখন আর মিতার চোখের দিকে নেই। যেখানে অরিয়নের হাত মিতার গালকে স্পর্শ করেছে সেখানে তাকিয়ে আছে অরিয়ন। কি ভাবছে বা কি করতে চাইছে কিছুই বুঝতে পারছে না মিতা। কিন্তু এখন যে ভয় পাওয়ার সময় না তা ভালো করেই জানে মিতা। একবার চেষ্টা না করে হার মানতে চায় না মিতা।
না।
সাফ জানিয়ে দেয় মিতা। মিতার জবাব শুনে অরিয়নের হাত স্থির হয়ে রইল নিজের জায়গায়। নজর আবারও ফিরে আসলো মিতার চোখের দিকে। মিতার চোখে যেন সিরিয়াসনেস ছাড়া আর কিছুই দেখল না অরিয়ন। রাগে দাঁতে দাঁত চেপে ধরল শক্ত করে।
ওকে,
হঠাৎ করে বলে ওঠে অরিয়ন। এত সহজে অরিয়ন মেনে যাবে তা বিশ্বাস হচ্ছে না মিতার। অবাক হয়ে অরিয়নের দিকে তাকিয়ে থেকে কিছু বোঝার চেষ্টা করছে। অরিয়নের নজর আবারও মিতার চোখ থেকে সরে গলার কামড় দেওয়ার জায়গায় গিয়ে আটকায়। কামড়ের দাগটা অনেকটা হালকা হয়ে এসেছে। পরক্ষণেই অরিয়ন হাত দিয়ে স্পর্শ করে সেই জায়গাটা। হঠাৎ অরিয়নের হাত গলাতে স্পর্শ করায় চোখ বন্ধ করে নেয় মিতা।
আ
হুট করে অরিয়ন কামড়ের জায়গায় দুই আঙুল দিয়ে চিমটি কাটায় ব্যথায় শব্দ করে ওঠে মিতা। অরিয়নের হাতে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় মিতা।
welcome to my hell wife.
কথাটা বলেই রুম থেকে বেরিয়ে যায় অরিয়ন। মিতা দৌড়ে আয়নার সামনে যেতেই দেখতে পায় হালকা হয়ে যাওয়া দাগটা আবারও লালচে হয়ে উঠেছে।
প্লেনে বসে আছে মিতার অরিয়ন। সকাল 6টার ফ্লাইটে আগে দুবাই যাবে, এরপর সেখান থেকে ফ্রান্সের জন্য রওনা হবে। ফার্স্ট ক্লাস ফ্লাইটে নিজেদের কেবিনে বসে থাকা অরিয়ন আর মিতাকে সবকিছু বুঝিয়ে দিয়ে যায় এয়ার হোস্টেস। কিছুক্ষণের মধ্যেই প্লেন ছাড়তেই মিতা নিজের জায়গায় নড়েচড়ে বসে। অরিয়ন মোবাইলের প্রজেক্টের সবকিছু বাকিদের বুঝিয়ে দিচ্ছে একটু পরপর। মোবাইলের কথা বলা শেষ করে মিতার দিকে আর চোখে তাকাতেই দেখতে পায় মিতা কেমন যেন করছে। মিতার বসে থাকা অস্বাভাবিক লাগছে, মুখ একদম শুকিয়ে আছে, দুহাত দিয়ে শক্ত করে সিট ধরে রেখেছে, এক প্রকার খিচ মেরেই বসে আছে। প্লেন আকাশে স্বাভাবিকভাবে নিজের গতিতে চলতে শুরু করে দিয়েছে এতক্ষণে। মিতার থেকে চোখ সরিয়ে নিজের কাজে মন দেয় অরিয়ন। মিতার প্রতি রাগটা এখনও কমেনি বলেই ইগনোর করে গেল অরিয়ন, কিন্তু নিজের রাগ যেন বেশিক্ষণ ধরে রাখতে পারল না অরিয়ন। আবারও আর চোখে মিতার দিকে তাকাতেই বুঝতে পারছে মিতা এক প্রকার দম বন্ধ করে বসে আছে। অবশেষে নিজের রাগ বিসর্জন দিয়ে সিট বেল্ট খুলে নেয় অরিয়ন।
কি হয়েছে তোর?
নিজের সিট বেল্ট খুলে মিতার সামনে গিয়ে কিছুটা নিচু হয়ে জিজ্ঞেস করে অরিয়ন। মিতা কোনো কথা বলল না, এক নজরে অরিয়নের দিকে তাকিয়ে রইল।
কি হয়েছে কথা বল। কি ওয়াশরুমে যাবে?
মিতার চেহারায় অস্বস্তির উপস্থিতি টের পেয়ে চিন্তিত হয়ে জিজ্ঞেস করে অরিয়ন। মিতা মাথা নাড়িয়ে না বলে।
তাহলে?
অরিয়নের কথা শেষ হওয়ার আগেই মিতার পেটে যা ছিল সব গিয়ে পড়ে অরিয়নের কাপড়ের উপর। হুট করেই বমি করে দেয় মিতা। অরিয়ন আহাম্মকের মতো মিতার দিকে তাকিয়ে রইল। এরকম কিছু হতে পারে তা কল্পনার বাইরে ছিল অরিয়নের।
Sorry sorry sorry.
ভয় অরিয়নের শার্ট থেকে নোংরা মুছে ফেলতে ফেলতে নিজের হাত এগিয়ে দিতেই হাত ধরে ফেলে অরিয়ন।
মোশন সিকনেস সব সময় এরকম হয় আমার।
ভয়ে ভয়ে বলে মিতা।
বমির ওষুধ খেয়ে আসিসনি?
প্রশ্ন করে অরিয়ন।
খেয়ে এসেছি, তাও এরকম হয়। প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে আর বমি বমি লাগছে।
মাথা নিচু করে জবাব দেয় মিতা। অরিয়ন আর কোনো কথা না বলে কেবিন ছেড়ে বেরিয়ে আসে। মিতা নিজের সিটে শুয়ে একটু মনটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করে। কিছুক্ষণ পর কেবিনে প্রবেশ করে অরিয়ন। বমি পরিষ্কার করে এসেছে। শার্টের বেশিরভাগ অংশই ভিজে আছে পানি দিয়ে পরিষ্কার করার কারণে। মিতা চোখ বন্ধ করে এটা সেটা ভাবতে ব্যস্ত, যদি কোনো মতে অস্থিরতা একটু কমে।
চল।
কোথায়?
চোখ খুলে অরিয়নের দিকে তাকিয়ে প্রশ্ন করে মিতা।
ফ্রেশ হতে।
আমি হাঁটতে পারবো বলে মনে হচ্ছে না, মাথা প্রচুর ঘুর।
মিতার কথা শেষ হওয়ার আগেই মিতাকে নিজের কোলে তুলে নেয় অরিয়ন।
কি করছো তুমি?
হঠাৎ করে কোলে তুলে নেওয়াতে অবাক হয়ে যায় মিতা।
তোর শরীর থেকে দুর্গন্ধ আসছে, পরিষ্কার না করলে এখানে বসা যাবে না।
মিতাকে নিয়ে হাঁটতে হাঁটতে বলে অরিয়ন। অরিয়নের এহেন কথায় লজ্জা পেয়ে যায় মিতা। মনে মনে নিজের এরকম হওয়াকে বকতে থাকে। অরিয়নের সামনে এরকম করাতে এখন অরিয়ন কি ভাববে তা ভাবতে ভাবতেই নিজের মাথা অরিয়নের কাঁধের উপর রাখে মিতা। মিতাকে কোলে নিয়ে ওয়াশরুমে এসে এক কর্নারে দাঁড় করায় মিতাকে। নিজের এক হাত দিয়ে মিতার কোমর শক্ত করে ধরে যাতে পড়ে না যায়, অন্য হাত দিয়ে ট্যাপ ছেড়ে পানি নিয়ে মিতার মুখের কাছে নিয়ে যায় অরিয়ন।
আচ্ছা, অরিয়নের কি উচিত না এসব থেকে দূরে থাকার?
ভাবতে ভাবতেই মুখে পানি তুলে নেয় মিতা। কুলি করা শেষ হলে অরিয়ন হাতে আবারও পানি নিয়ে মিতার মুখ মুছে দেয়। নিজের দুহাত দিয়ে মিতার হাত ধরে হাত ধুইয়ে দেয়। মিতা এক নজরে মুগ্ধতার মোহজালে নিজেকে বারবার পেঁচিয়ে নিচ্ছে।
এজন্যই কি তোমাকে আপু ভালোবেসেছিল? এত কেয়ার করলে কি কেউ ভালো না বেসে থাকতে পারে?
আমার জন্য এতটা করতে পারলে যাকে ভালোবাসো তার জন্য কতটা করতে পারো তুমি? তাকেই দেখার সৌভাগ্য কখনো হবে আমার? আমি কি তোমার মনে ওই রকম জায়গা করতে কখনো সফল হব?
অরিয়নের দিকে এক নজরে তাকিয়ে থেকে ভাবতে থাকে মিতা। মিতাকে একবার ভালো করে দেখে নেয় অরিয়ন। ভালোভাবে পরিষ্কার করা হয়েছে কিনা তা চেক করে নেয়। যথেষ্ট মনে হলে আবারও কোলে তুলে নেয় মিতাকে। কেবিনে এসে মিতাকে শুইয়ে দেয় নিজের সিটে। নিজের সিটে অরিয়ন বসতে বসতেই তাকায় মিতার দিকে। অযথা কোনো আশা দিতে চায়নি বলেই দুর্গন্ধ আসছে কথাটা বলেছে অরিয়ন। ইদানিং মিতার চোখের দিকে তাকালে অরিয়নের এক প্রকার অস্বস্তি অনুভব হয়। এই চোখে শুধু ভালোবাসার ভালোবাসা ছাড়া কিছুই দেখতে পায় না অরিয়ন। ঠিক তেমনটাই যেমনটা একসময় অরিয়নের চোখে আফরিনের জন্য ভালোবাসা প্রকাশ পেত। একদিকে যেমন মিতার চোখ দেখলে অস্বস্তি লাগে অরিয়নের, ঠিক তেমনই মিতার শরীরে দেওয়া অরিয়নের দাগগুলোর দিকে তাকাতেই যেন এক অজানা স্যাটিসফ্যাকশন অনুভব করে অরিয়ন। মিতার উপর এক অজানা অধিকার অনুভব করে। এই জিনিসটাই ভয় পেয়ে আসছে অরিয়ন। অরিয়ন আর আগের মতো নেই তা ভালোভাবেই বুঝতে পারছে অরিয়ন। এই অরিয়নের মধ্যে ভালোবাসা নিয়ে নেই কোনো কোমলতা বা বিশ্বাস। নিজের এই এলোমেলো জীবনে মিতাকে জড়াতে চায় না অরিয়ন। নিজের পরীর জীবনটা নষ্ট করতে চায় না অরিয়ন। আর তার জন্য যদি মিতার মন ভাঙতে হয় তাহলে তাই করবে। সিটে শুয়ে থাকা মিতার অস্থিরতা যেন ক্রমাগত বেড়েই চলেছে। এর আগে যতবার বিদেশ গিয়েছে মিতা ততবারই মায়া চৌধুরীকে জড়িয়ে ধরে রেখেছিল, আর মায়া চৌধুরীও মিতাকে এটা সেটা বলে ভুলিয়ে রাখত। মিতার কি হলো জানে না, শুধু জানে একটু পরে সিট থেকে নেমে অরিয়নের সামনে এসে দাঁড়ায়। নিজের সামনে কারো টের পেয়ে চোখ খুলে তাকায় অরিয়ন। সামনেই দাঁড়িয়ে আছে আধমরা মিতা।
I am so sorry Orion ভাইয়া।
মিতা কথাটা বলেই অরিয়নের কোলে উঠে বসে। নিজের হাত দিয়ে অরিয়নের গলা ধরে আবারও নিজের মাথা মিশিয়ে দেয় অরিয়নের বুকের সাথে। নিজের জায়গায় স্তব্ধ হয়ে থাকা অরিয়ন কতক্ষণ এভাবে রইল জানে না, শুধু জানে একটু পরেই অরিয়নের হাত ধীরে ধীরে জড়িয়ে ধরে মিতাকে।
আমার কি উচিত পরীকে সরিয়ে দেওয়া?
মনে মনে ভাবে অরিয়ন। নিজের মনকে শক্ত করে মিতাকে সরিয়ে দেওয়ার জন্য মিতার দিকে তাকাতেই যেন মিতার মুখটা দেখে মায়া হতে লাগলো অরিয়নের। বমি হওয়ার কারণে মুখের দিকে তাকানো যাচ্ছে না, একদম ভেঙে পড়েছে মিতা।
কিছু বলো বা জিজ্ঞেস করো যাতে আমার ব্রেনটা ডাইভার্ট হয় অন্যদিকে।
চোখ বন্ধ করা অবস্থায় বলে মিতা। মিতা চোখ বন্ধ করে রাখলেও অরিয়নের চোখ এক মিনিটের জন্য মিতার থেকে সরছে না।
প্রতিবার মা এটা সেটা বলে আমার মন অন্যদিকে ব্যস্ত করে দেয়, তাই বেশি সমস্যা হয় না।
আবারও বলে মিতা।
তুই ডাক্তার হতে চাস কেন?
হঠাৎ করেই প্রশ্ন করে অরিয়ন। অরিয়নের প্রশ্ন শুনে চোখ খোলে মিতা। অরিয়নের গলা জড়িয়ে ধরা হাতটা যেন আগের থেকে একটু শক্ত হলো।
তোমার জন্য।
জবাব দেয় মিতা। কিন্তু এই সামান্য শব্দ দুটো শুনেই যেন অরিয়নের বুক ধুকধুক করে উঠতে শুরু করেছে।
মনে পড়ে সেদিনের কথা, যেদিন মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেল?
অরিয়নের দিকে তাকিয়ে প্রশ্ন করে মিতা। মিতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে অরিয়ন। মিতার কথাটা শুনতেই নিজের হাত দিয়ে মিতাকে যেন আরেকটু শক্ত করে ধরল অরিয়ন।
অ্যাক্সিডেন্টের দিন। মিতার বয়স 5, অরিয়নের বয়স 16। হাসপাতালে এক রুমের সামনে দাঁড়িয়ে আছে কৈশোর বয়সের অরিয়ন। চোখ মুখ শক্ত করে রেখেছে, যেন যে কোনো মুহূর্তেই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করবে। অরিয়নের কনিষ্ঠ আঙুল ধরে দাঁড়িয়ে আছে 5 বছরের ছোট্ট মিতা। রুমের ভেতর থেকে কান্নার শব্দ আসছে, আবার মাঝে মাঝে সবাই রাগারাগি শোনা যাচ্ছে।
মা কোথায়? অনিয়ন
অরিয়নের আঙুল ঝাঁকিয়ে প্রশ্ন করে ছোট্ট মিতা। মিতার কথা শুনে মিতার দিকে তাকায় অরিয়ন। একটু হাসি দেওয়ার চেষ্টা করে কোলে তুলে নেয় মিতাকে।
মা বাবা অনেক দূরে বেড়াতে গেছে পড়ি,
বলে অরিয়ন।
কখন আসবেন?
আর আসবে না,
আনমনে বলে ফেলে অরিয়ন।
কেন?
কাঁদো কাঁদো কণ্ঠে বলে মিতা।
কারণ যে ডাক্তার নিয়ে আসবে সে এখানে নেই।
মিতার দিকে মায়ার নজরে তাকিয়ে বলে অরিয়ন।
ডাক্তার থাকলে কি তারা ফিরে আসতো?
প্রশ্ন করে অবুঝ মিতা।
হ্যাঁ।
মিতার মাথায় হাত দিয়ে বলে অরিয়ন। বর্তমান ওই দিন যদি ডাক্তারের কথাটা অরিয়ন না বলতো, তাহলে হয়তো ছোট্ট মিতার মাথায় কথাটা এভাবে গেঁথে থাকতো না। সেদিনের পর থেকে যতবার মা বাবার অ্যাক্সিডেন্টের কথা শুনেছে মিতা, ততবারই শুধু ডাক্তার হওয়ার কথাই ভেবেছে। অরিয়ন নিজের হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল মিতাকে। মিতাও নিজের মাথা এলিয়ে দিয়েছে অরিয়নের বুকে।
কলেজ কেমন যাচ্ছে?
প্রশ্ন করে অরিয়ন। মিতা কোনো উত্তর দিল না। মিতার উত্তর আসতে না দেখে মিতার দিকে তাকায় অরিয়ন। ক্লান্তির কারণে ঘুমিয়ে পড়েছে মিতা। অরিয়ন আর কোনো কথা না বলে নিজের সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে রইল। দীর্ঘ 16 ঘন্টা জার্নি করার পর ফ্রান্সের হোটেলে এসে পৌঁছেছে অরিয়ন আর মিতা, যেখানে ক্রমাগত মোশন সিকনেসের কারণে মিতার অবস্থা প্রায় মরামরা। সেখানে অরিয়নের মরামরা অবস্থা মিতাকে কোলে রাখতে রাখতে।
আমি যদি জানতাম বাবা এত দূর প্ল্যান করবে, তাহলে প্রজেক্ট গোল্লায় গেলেও আসতাম না।
মিতাকে বিছানায় শুইয়ে দিতে দিতে বলে অরিয়ন। মিতাকে বিছানায় শুইয়ে দিতেই যেন স্বস্তির নিঃশ্বাস ছাড়ল মিতা। বড় বড় করে শ্বাস নিয়ে যতটুকু সম্ভব অক্সিজেন নেওয়ার চেষ্টা করলো। অরিয়ন আর কোনো কথা না বলেই বিছানার অন্য পাশে গিয়ে শুয়ে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করে। সূর্যের আলো চোখে পড়তেই মিটমিট করে চোখ খোলে মিতা। গতকাল রাতে এতটাই ক্লান্ত ছিল যে কখন ঘুমিয়ে পড়েছে তা মনেও নেই মিতার। জাগন্ত মিতা নিজের ঘাড়ে কারো নিঃশ্বাস নেওয়া অনুভব করতেই কোথা থেকে আসছে তাকাতেই দেখতে পায় ঘুমন্ত অরিয়ন মুখ গুজে আছে মিতার ঘাড়ে। নিজে একটু সরে এসে তাকিয়ে থাকে অরিয়নের দিকে। সামনে ঘুমিয়ে থাকা অরিয়নকে এত কাছ থেকে বোঝার আগে কখনো দেখেনি মিতা। অরিয়নের ডান পাশের চোখের নিচে ছোট্ট একটা লাল তিল রয়েছে, যা আজ প্রথম দেখল মিতা। চোখের পাপড়িগুলো চোখের নিচ স্পর্শ করেছে। অরিয়নকে দেখতে থাকা মিতার চোখ যায় অরিয়নের ঠোঁটের দিকে। এই ঠোঁটে মিতা শেষ প্রকৃত হাসি দেখতে পেয়েছিল বিয়ের দিন সন্ধ্যায়। এরপর যেন সবকিছু বদলে গেল। নিজের ঘোরের মধ্যে বিদ্যমান মিতার হাত যেন নিজের থেকেই এগিয়ে গেল অরিয়নের ঠোঁট স্পর্শ করতে। অরিয়নের ঠোঁট স্পর্শ করতে যাবে তখনই চোখ খুলে তাকায় অরিয়ন। শক্ত করে ধরে ফেলে অরিয়নের দিকে থাকা হাতটা। গতকাল যতটা কোমলতা দেখতে পেয়েছিল মিতা, আজ যেন তার ছিটে ফোটাও নেই অরিয়নের চোখে। ক্ষণিকের মধ্যে মিতাকে ঘুরিয়ে দিয়ে উপুড় করে শুয়ে দেয় অরিয়ন। মিতার ধরে রাখা হাত ঘুরিয়ে নিয়ে আসে মিতার পিঠের উপর। নিজের শক্তি দিয়ে মোচড় দিয়ে ধরে মিতার হাত।
আ!
হাত মোচড় দেওয়ায় ব্যথায় শব্দ করে ওঠে মিতা।
নিজের লিমিটের মধ্যে থাকবে।
মিতার হাত শক্ত করে ধরে রাখা অবস্থায় নিজের মুখ মিতার কানের কাছে নিয়ে বলে অরিয়ন। ব্যথায় মিতার চোখে পানি জমতে শুরু করেছে।
গতকাল যা হয়েছে তাতে ভেবে নিস না তোর জন্য আমার মনে কিছু তৈরি হয়েছে। তোকে থেকে করোনা হচ্ছিল বলে এগিয়ে গিয়েছিলাম, তোর জায়গা অন্য কেউ হলেও তাই করতাম।
কথাটা বলেই ধাক্কা দিয়ে সরিয়ে দেয় মিতার হাত। বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে যায় অরিয়ন। বিছানায় উপুড় হয়ে পড়ে থাকা মিতার চোখ দিয়ে গড়িয়ে পানি পড়ছে অনবরত।